আমি আমি কাশীনগর, সিঙ্গারবিল কাশীনগর।
হ্যাঁ, কাশীনগর সিঙ্গের বিলের।
জি।
আচ্ছা, গত পনেরো বছর আওয়ামী লীগ চালাই গেছে, এখন ডক্টর ইউনূস চালাইতে চাঁদা কত করে দেওয়া লাগে?
সাদা
চাঁদা নেয় না গাড়ি চালান?
না, এমনি ওই দশ টাকা নেই।
পৌরসভা দশ টাকা নেয়, ওগুলো ধরে ছেড়ে লাইন ওই পাশে গেছে দিকে কয় হ্যাঁ আমাকে এটা অন্যায়, আমরা এনে চাঁদা দিতে আছি। আচ্ছা যাই হোক, এখন দেশের কি অবস্থা মনে করছেন? রাস্তাঘাটে থাকেন, পরিস্থিতি কি?
পরিস্থিতি এমনি সবকিছু ঠিক আছে, কিন্তু আওয়ামী লীগ থাকতে আগে আপনার চোর ডাকাত এইগুলো আমরা এই কড্ডার মধ্যে অনেকগুলা কম ছিল, কিন্তু এখন প্রচুর।
এখন বাইরে গেছে।
হ্যাঁ, বাইরে গেছে।
এই কমপ্লেনটা আমরা বাংলাদেশে যেখানে যাই সেখানে একই কমপ্লেন পাই। আচ্ছা
আমি আমার একটা গাড়ি নিয়ে নিছে, এই যে আমার পিঠের মধ্যে দুইটা ফুস দিছে, দুই সাইডে দুইটা ফুস দিছে, ফুস দিয়ে আমার একটা গাড়ি নিয়ে নিছে, তারপর আবার এই গাড়িটা কিনছে।
হ্যাঁ, এই যে এই যে আচ্ছা, এখন এটা আছে সমস্যা আমরা জানি, সামনে নির্বাচনে আওয়ামী লীগ থাকবে না, BNP আছে, অন্য অন্য দলগুলি আছে। কার হাতে দেশের ক্ষমতা দিলে চাঁদাবাজি, দুর্নীতি, ঘুষ, সন্ত্রাস এগুলো থাকবে না বলে মনে করেন?
আমি মনে করি জামাত ইসলাম।
কেন মনে করলেন জামায়াত? আপনি একটু ব্যাখ্যা দিবেন?
হ্যাঁ, জামাত ইসলাম মনে করি, কারণ জামাতে যদি আসে তাহলে আমি মনে করি আর কি আমাদের দেশ একটু অন্যরকম হয়ে যাবে আর কি। যেরকম মহিলারা পর্দাশীল থাকবে সবসময়, পর্দার ভিতর থেকে বাইরে বেলাকে দিব না। দ্বিতীয়ত হয়েছে আমরাও একটু অন্যরকম শান্তিতে থাকতে পারবো আর কি।
শান্তিতে থাকতে পারবো, মানে আপনি বিশ্বাস করেন যে জামায়াত দুর্নীতি করবে না?
জামাত ইসলাম আসে না, না, এটা আম- এটা আমার বিশ্বাস।
হ্যাঁ, এই বিশ্বাস থেকে।
জি জি জি।
ধন্যবাদ আপনাকে। ভোটার বাবা,
হুম, আমি টানপাড়ার।
আপনি কোন এলাকার ভোটার? চানপাড়ার। আচ্ছা যাই হোক, গত পনেরো বছর আওয়ামী লীগ দেশ চালাইছে, এখন ডাক্তার চালাইতেছে, আইন শৃঙ্খলা বা অন্যান্য দিক থেকে কেমন আছেন?
হ্যাঁ, ভালো।
ভালো আছেন। আচ্ছা, এখন আওয়ামী লীগ নেই, সামনে আসে BNP সহ জামায়াত সহ অন্যান্য দলগুলি, কাদের হাতে দেশ নিরাপদ থাকবে?
হুম,
চাঁদা থাকবে না, দুর্নীতি থাকবে না, ঘুষ থাকবে না?
ইয়েতে থাকবো আওয়ামী লীগের।
আবার আওয়ামী লীগকে চাচ্ছেন আপনি ফেরত?
হুম
আওয়ামী লীগ আসবে, আওয়ামী লীগ এত কিছু করার পর কিভাবে তাকে ফেরত চাচ্ছেন?
হুম হুম হুন খারাপ হলে তো আমরা তো আর দেখছি না, বুঝছেন না হিসাবটা, আগের হিসাবটা।
তো অনেক খুন খারাপি করছে। হ্যাঁ,
হন ভালো হইলে তো ভালো, আর নাহলে হন যে যে রাষ্ট্র চলে এই রাষ্ট্র চালাম, সমস্যা কি যা।
চালাইবেন, তার মানে আপনি আওয়ামী লীগের উপর ভরসা রাখতেছেন।
জি হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে।
আমাদের ইটনা থানা, এই কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট। জি
কিশোরগঞ্জের না? তো আমি তো প্রশ্ন করতেছিলাম যে আমাদের আওয়ামী লীগের আমলে ভালো ছিলেন না ডক্টর ইউনূসের আমলে ভালো আছেন?
না, এখন মনে করুন আওয়ামী লীগের আমলিত ভালো ছিলাম না, কিন্তু হাসিনা পলায় পাওয়ার পরে দেশ থেকে বাইরে যাওয়ার পরে আপনার এখন অনেকটা অনেক ভালো।
ভালো আছেন। এখন তো আমরা দেখতেছি আইন শৃঙ্খলার খুব অবনতি, ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে।
না, এটা এটা আপনার এটা এখন বর্তমান সরকার নাই, হ্যাঁ এখন মানে হইতাছে, কিন্তু এটা BNP র উপরে দায়ভার করার জন্য মানে অন্যরা করে আর কি, না BNP র উপরে দায়ী করতে।
এখন সামনে আপনি কোন দলকে সমর্থন করতে চান?
আমি BNP কে সমর্থন করি।
BNP কে সমর্থন করতে চান।
জি।
ধন্যবাদ আপনাকে।